ছেলে মেয়েদেরকে রাজাকার বলা, তুই তুকারি করা নিতে পারেনি তারা। আইন শৃঙ্খলা বাহিনীর অধিকাংশ কর্তা ব্যক্তিরা পতিত সরকার কর্তৃক নিয়োগকৃত।
এই আইন শৃঙ্খলা বাহিনীকে নিয়ে আসলে কতটুকু সংস্কার সম্ভব?
এই দরবেশ বাবা যাকে সেদিন দেখলাম ধরলো, পাচারকারী বা কোনো একজন অর্থ তস্করকারীকে, শেয়ার মার্কেট ধ্বংসকারীকে গ্রেপ্তার করা হয়েছে, এরকম কি কেউ দেখেছে? একজন পলকের চোখের পলকে আপনি পদ্মা সেতু করার জন্য এত টাকা খরচ হওয়ার কথা নয়, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ করার জন্য এত খরচ হওয়ার কথা নয়।
তাহলে এখানে
সমস্যা সেই জায়গায়। একজন বালক যে আন্দোলন করতে গেছে কোটা বিরোধী, কোমরে দড়ি লেগে আপনি রিমান্ডে নিচ্ছেন, হাজার হাজার কোটি টাকা চুরি করেছে, আপনি রিমান্ড তো দূরে থাকা, স্পর্শ পর্যন্ত করেনি।
মাত্র কয়েক সপ্তাহ আগেই তাজা প্রাণের বলিদান দেখেছে এই বিশ্ব। এখন প্রশ্ন হচ্ছে এই সরকারের হাতে কি কি চ্যালেঞ্জ রয়েছে এবং এই অন্তর্বর্তীকালীন সরকার এই চ্যালেঞ্জগুলোকে কিভাবে মোকাবেলা করবে, এই সব কিছু নিয়ে আজকে আলোচনা করব। এবং আলোচনা করতে আজ স্টুডিওতে আমার সাথে উপস্থিত আছেন Professor doctor Mohammad Hasanat Ali, IBA Rajshahi বিশ্ববিদ্যালয়। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের স্টুডিওতে উপস্থিত হওয়ার জন্য। এবং আজকে আমাদের বিষয় হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকার, তার সামনের চ্যালেঞ্জগুলো আসলে কি কি হতে পারে।
একটি রক্তাক্ত বিপ্লবের মধ্য দিয়ে আমাদের নতুন স্বাধীনতা, সেই স্বাধীনতা কিন্তু অর্জিত হয়েছে আমাদের তরুণ সমাজের হাত ধরে, এটা মাথায় রাখতে হবে। পাশাপাশি আরেকটা জিনিস মনে রাখতে হবে, দেশটা কিন্তু পরিচালনা করবে রাজনীতিবিদরা, ছাত্ররা নয়। কারণ ছাত্রদেরকে তারা পথটা তৈরি করে দিয়েছে, কোন পথে হাঁটবো কি করব এটা বলে দিয়েছে তারা। তারা সংস্কার চায়। কিসের সংস্কার চায়? রাষ্ট্র সংস্কার চায়। রাষ্ট্রের যে সমস্ত মূল যে পাঁচটি স্তম্ভ আছে, তার মধ্যে আইন বিভাগ, বিচার বিভাগ, আইন শৃঙ্খলা বাহিনী, অর্থনীতি, যেমনটি আপনি বলছিলেন, প্রত্যেকটি জায়গা কিন্তু গত 15 বছরে 17 বছরে একেবারে পচে গেছে। সমস্যাটা ছিল সরকার গত 15টি বছর নিজের মতো করে যেভাবে চেয়েছে সেভাবে পরিচালনা করেছে। সরকার ব্যর্থ হয়েছিল আমার এই তরুণ প্রজন্মের ভাষাটা বুঝতে, মনের ভাষাটা। তারা অপমান করেছে, অপমানের বদলা নিয়েছে। একজন লাশ পড়ে গেছে, সেই লাশটাকে পাশে রেখে সামনের দিকে অগ্রসর হয়ে গেছে, তারা দমেনি। এটা কিন্তু মাথায় রাখতে হবে আপনাকে। অতএব সেই সরকারের চ্যালেঞ্জ তো নিঃসন্দেহে বড় বড় চ্যালেঞ্জ আছে। এই যে রক্ত দিল ছাত্ররা, তারা কি রাষ্ট্র ক্ষমতার জন্য রক্ত দিয়েছে? না। তারা কি দেশ পরিচালনা করার জন্য রক্ত দিয়েছে? না। তারা কি রাজনৈতিক দল করবে রক্ত দিয়েছে? না। তাদের মূল কাজটিই ছিল এই 15 বছরের শোষণ থেকে এদেশের তরুণ সমাজকে, জাতিকে মুক্ত দেওয়া। এই যে কথায় কথায় তরুণ সমাজদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করা, অপমান করা, অপদস্থ করা, স্বাধীন বাংলাদেশে জন্মগ্রহণ করা একজন ছেলে মেয়েদেরকে, আমার সন্তান তুল্য ছেলে মেয়েদেরকে রাজাকার বলা, তুই তুকারি করা নিতে পারেনি তারা। এই গত 54টি বৎসর তারা নতুন ভোটার হয়েছে, এটা তো মানুষের জন্য একটা উৎসব যে ভোট কেন্দ্রে যাবে, তাদের ভোট দেওয়া লাগেনি।
কিন্তু এই যে হচ্ছে যে তরুণ সমাজ তো তাদের কাঙ্ক্ষিত বিজয়টি পেয়েছে যদি আমি বলি, এবং এই যে আপনি যে বলছিলেন যে আসলে তরুণ সমাজের কণ্ঠ রোধ করে রাখা হয়েছিল, তাদেরকে মানে গণহত্যা চালানো হলো তাদের ওপরে, তারা কিন্তু সেই প্রতিবাদটি করেছে এবং প্রতিবাদে সফল বলা চলে। কিন্তু তারপরে যদি আমরা বলি আইন শৃঙ্খলা বাহিনীকে সেই হিসেবে এখন নিয়ন্ত্রণ করতে পারছে? কারণ আমরা তো ধ্বংসযজ্ঞ দেখছি এখন।
না, আপনাকে মনে রাখতে হবে যে এখন পর্যন্ত কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর অধিকাংশ কর্তা ব্যক্তিরা পতিত সরকার কর্তৃক নিয়োগকৃত।
জি,
তো এই পতিত সরকারকে ক্ষমতায় রাখার জন্য যারা গুলি করে 600 মানুষকে হত্যা করতে পারে, তারা কি করে তাদের কাছ থেকে আপনি আশা করেন যে তারা আপনাকে এই আইন শৃঙ্খলা বাহিনী উন্নত করতে সহযোগিতা করবে? সবচেয়ে মজার ঘটনা হলো যে 5 তারিখে সরকার পালালো, যিনি কয়েকদিন আগেও বলেছিলেন যে আমি পালাই না, পালাই গেলেন। এই পালানোর পরে 5 রাতে 6, 7 দেশে কোনো আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য আইন শৃঙ্খলা বাহিনী রক্ষার কাজে নিয়োজিত ছিল এমনটি দেশবাসী দেখেনি, যার কারণে এই ভাঙচুরগুলো হয়ে গেছে। এটি হওয়া একেবারেই কাম্য নয়, কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে গত 18 বৎসরে একাধিক রাজনৈতিক নেতার বিরুদ্ধে একাধিক মামলা, বাড়ি থাকতে পারেনি, ঘরে থাকতে পারেনি, ব্যবসা করতে পারেনি, প্রতিষ্ঠান চালাতে পারেনি, শিক্ষাঙ্গন যে ছাত্র সেই নিজেদের প্রতিষ্ঠানে তারা নিজেরা তাদের আবাসস্থলে থাকতে পারেনি।
তাহলে আপনি যেটা, হ্যাঁ,
এই যে এক মিনিট আমি একটু বলি, এই যে ক্ষোভের জায়গাটা, এটা তো পঞ্জীভূত ক্ষোভ, সেই ক্ষোভটা যেখানে যেভাবে পেরেছে তারা সেই ক্ষোভটা দেখানোর চেষ্টা করেছে, যদিও এটি সাধারণ মানুষের কাছে খুব বেশি গ্রহণযোগ্য হয়নি, কারণ মানুষ পরিবর্তন চায়, মানুষ সংস্কার চায়, মানুষ শান্তি চায়। সেই শান্তির পরিবর্তে শান্তি আনতে গিয়ে যদি আরেকটি অশান্তি তৈরি হয়, সেটা মানুষ ভালোভাবে নেয় না। তবে আমি আশাবাদী, মানুষ আশা করতে চাই যে আইন শৃঙ্খলা বাহিনী তাদের আত্ম উপলব্ধি হয়েছে, তারা তাদের বাহিনীর নাম পরিবর্তন করতে বলেছে, পোশাক পরিবর্তন করতে বলেছে, কমিশনের মধ্যে পরিচালিত হবে। আমি আশা করতে চাই দ্রুতই এই সমস্যার সমাধান হয়ে যাবে।
এই আইন শৃঙ্খলা বাহিনীকে নিয়ে আসলে কতটুকু সংস্কার সম্ভব?
না দেখেন, আপনাকে আরেকটা কথা বলি, আমি তো এই আইন শৃঙ্খলা বাহিনীকে বাদ দিয়ে বিদেশ থেকে আমদানি করে তো আমি আইন শৃঙ্খলা ভালো করতে পারবো না, কারণ এই আইন শৃঙ্খলা বাহিনীকেই মোটিভেশনের মধ্য দিয়ে তাদেরকে দেশপ্রেমে উদ্বুদ্ধ করে এবং এই যে সরকারি যে চাপটা, যে চাপ দিয়ে করে, যেমন এখন অনেকেই বলছেন যে আমরা এই সমস্ত অপকর্ম করতে বাধ্য হয়েছে, এটা বলছেন তারা তাদেরকে পিঠের চামড়া বাঁচানোর জন্য। আমি মনে করি যে এই যে বিপ্লবটা হয়ে গেল, হ্যাঁ, এবং হ্যাঁ সে দাবি মেনে নিয়েছে, এই যে এটা বিপ্লব হয়ে গেল, এই বিপ্লবের মধ্য দিয়ে আজকে এই সমস্ত দানবরা আজকে কিন্তু তাদের মধ্যে নিশ্চয়ই আত্ম উপলব্ধি হয়েছে এবং তারা লজ্জিত হচ্ছে, ঘৃণিত হচ্ছে, মানুষ তাদেরকে বিভিন্নভাবে তিরস্কার করছে, পারিবারিকভাবে তারা শান্তি নেই।
এবং তারা 11 দফা দাবিও দিলেন কয়েকদিন আগে।
আমি আশাবাদী যে এই আইন শৃঙ্খলা বাহিনী যারা আসবে তারা এই বিষয়টুকু অন্তত বুঝবে যে সব অন্যায় করে পার পাওয়া যাবে না। সেখানে আপনি পরাজিত হবেন কেন? পরাজিত হওয়ার তো সুযোগ নেই। যদি এই তত্ত্ব অন্তর্বর্তীকালীন সরকার পরাজিত হয়, বাংলাদেশ পরাজিত হবে, আমরা পরাজিত হব, আপনি পরাজিত হবেন। প্রত্যেক মানুষের দায়িত্ব হলো যেন এই সরকার পরাজিত না হয়। সফল আমাদেরকে হতেই হবে। স্বাধীনতার মূল চেতনার যে বাংলাদেশ, বহুদলীয় গণতন্ত্র, জনগণ প্রকৃত মালিক এই রাষ্ট্রের, সেই মালিকানা ছিনতাই হয়ে গেছিল, ছিনতাই করে ফেলেছিল আওয়ামী লীগ এই 15 বছরে। সেই জনগণের প্রকৃত মালিকানা জনগণকে ফিরিয়ে দিতে হবে এবং আগামী যে নির্বাচনটি হবে সেই নির্বাচন সবার কাছে গ্রহণযোগ্য একটি নির্বাচন হবে, ইনক্লুসিভ নির্বাচন হবে এবং জনগণ নির্ভয়ে ভোটাধিকার প্রয়োগ করে তাদের নেতা নির্বাচন করবে, যে নেতা আগামী দিনের বাংলাদেশকে পরিচালনা করবে। এই ছাত্ররা ঘরে ফিরে যাবে না। এই পুরা সরকারি চ্যালেঞ্জের মধ্যে রয়ে গেছে পুরো। এবং এই চ্যালেঞ্জটা শুরু আজকে হয়নি, চ্যালেঞ্জটা শুরু হয়েছে শেখ হাসিনা নিজেই তার ক্ষমতায় থাকার ফলে। আপনি খেয়াল করছেন যে ইসলামী ব্যাংক বাংলাদেশের একটা মৌলভিত্তির ব্যাংক ছিল। ভয়ঙ্কর নভেম্বর নামে একটা খবর হয়েছিল, 30,000 কোটি টাকা এক নভেম্বর মাসের একদিনে নিয়ে চলে গেছে। সেগুলো কোথায় জানেন? কারো অফিস ঠিকানা, কারো বেডরুম ঠিকানা, কারো ড্রয়িং রুম ঠিকানা। এবং এই ইসলামী ব্যাংককে ধ্বংস করার জন্য একমাত্র এস আলম গ্রুপ যতটুকু লোন দিয়েছে তা 80% লোন দিয়েছে একজন ব্যক্তিকে। 7টি ইসলামী ব্যাংক শেষ হয়ে গেছে। তারপরে এই যে বিসমিল্লাহ গ্রুপ, হলমার্ক, একজন বাচ্চু গোটা বেসিক ব্যাংক, রাষ্ট্রের ব্যাংক খেয়ে ফেলালো, আপনি টাচ পর্যন্ত করেননি। রাকাব রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংককে আপনি ধ্বংস করেছেন। তো পুরা একটু শেষ, পুরা ব্যবস্থাকে ধ্বংস।
কিন্তু
এবং আপনি যে কথাটা বললেন, মেগা মেগা প্রকল্পের নামে মেগা মেগা দুর্নীতি তো হয়েছে। এই রূপপুর পারমাণবিক কেন্দ্র একই ধাঁচের একটু পারমাণবিক কেন্দ্র, আমার এখানে হচ্ছে 12,000 কোটি ডলার, আর ইন্ডিয়াতে সেটা হচ্ছে মাত্র 600 কোটি টাকা। আপনি 12,000 কোটি টাকা, 10,000 কোটি টাকার প্রকল্প করলেন পদ্মা, সেটা চলে গেল প্রায় 36,000 কোটি টাকা, 35,000 কোটি টাকা। কেন কেন গেল? এগুলো তো লুটপাট, পুরো অর্থনীতিটা লুটপাট। আজকে রিজার্ভের পরিমাণ কমে গেছে। আপনি এটা বলেননি, বাংলাদেশের 53 বছরের ইতিহাসে খেলাফি ঋণের পরিমাণ 1,84,000 কোটি টাকা, যেটি 2008-এ ছিল মাত্র 40,000 কোটি টাকা। আপনি মাথা পিছু শুধু বৈদেশিক ঋণের পরিমাণ $550, দেশে তো আছেই। আপনি গত বছরে এবার যে বাজেট, সেই বাজেটের সবচেয়ে ব্যয়বহুল খাত হলো উন্নয়ন নয়, ব্যয়বহুল খাত হলো যে বিদেশি এবং দেশীয় ঋণের সুদ পরিশোধ করা। গতবার আমরা করেছি 1,13,000 কোটি টাকা, এবার 1,37,000 কোটি টাকা আমাদেরকে শোধ করতে হবে বলছে। বাস্তবে এই সংখ্যাটা আরো বেশি হবে। টাকার জন্য আমরা তেল কিনতে পারি না বলে বিদ্যুৎ উৎপাদন করতে পারি না, টাকার জন্য আমরা এলএনজি আমদানি করতে পারি না বলে আমাদের বিদ্যুৎ কেন্দ্র চলে না, আমাদের ডলার নেই বলে আমাদের স্টুডেন্টদের স্টুডেন্ট ফাইল বন্ধ থাকে, আমাদের ব্যাংকে ডলার নেই বলে আমরা এলসি খুলতে পারি না। এ তো বাস্তবতা। অর্থনীতি তো ফোকলা হয়ে গেছে, শেষ করে দিয়েছে অর্থনীতি লুটপাট করে। আমার বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ চুরি হলো, তদন্ত রিপোর্ট হলো, আজ পর্যন্ত তদন্ত রিপোর্ট বের হয় না। কেন হয় না? আমার 96-এ এই অপতিত সরকার ক্ষমতায় থাকা অবস্থায় শেয়ার মার্কেট ধ্বংস হয়ে গেছে, বহু তরুণ ছেলে মেয়ে ধ্বংস হয়ে গেছে, আত্মহত্যা পর্যন্ত করেছে। এই দরবেশ বাবা যাকে সেদিন দেখলাম ধরলো, সেই শেয়ার মার্কেট ভালো করার জন্য বা ওই শেয়ার মার্কেটের তদন্ত অনুযায়ী কোনো একজন পাচারকারী বা কোনো একজন অর্থ তসরূপকারীকে, শেয়ার মার্কেট ধ্বংসকারীকে গ্রেপ্তার করা হয়েছে, এরকম কি কেউ দেখেছে? দেখেনি তো। তা আপনি গোটা অর্থনীতি তো লোনের ওপরে ভাসছে, এবং লোনের ওপরে ভাসার কারণে আপনি 1,13,37,000, 2,37,000 টাকা আপনার বাজেট ঘাটতি। এই বাজেট ঘাটতি আপনি পূরণ করবেন দেশীয় বিদেশি লোনে। তাহলে আপনি যদি সমস্ত টাকা যদি ব্যাংক থেকে আপনি নিয়ে নেন, ইনভেস্টমেন্ট হবে কি করে? তো ইনভেস্টমেন্ট যদি না হয়, কর্মসংস্থান হবে কি করে? কর্মসংস্থান না হলে বেকারত্বের সংখ্যা বাড়বে, গ্রামে মূল্যস্ফীতি বাড়বে। তা আপনি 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 তো অর্থনীতি বলে তো কিছু নেই, ঝুঁকির মধ্যে এক ধরনের বড় ধরনের, এটি একটা অন্যতম চ্যালেঞ্জ। তারপরে আপনার তবে সুখের কথা হলো যে দেখেন, বাংলাদেশের এই মুহূর্তে চারজন বরেণ্য অর্থনীতিবিদ এই অন্তর্বর্তীকালীন সরকারে আছেন। চিফ অ্যাডভাইজার, তাকে গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা, যাকে মাইক্রো ক্রেডিটের জনক বলা হয় যাকে, তারপরে আছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর যিনি ব্র্যাক ব্যাংকের চেয়ারম্যান ছিলেন আহসান এইচ মনসুর, তারপরে আমার অর্থ উপদেষ্টা আমাদের সালেহউদ্দিন আহমেদ, তারপর সবে হলো যে আমাদের এই যে প্রফেসর ওয়াহিদুদ্দিন মাহমুদ যিনি শিক্ষা উপদেষ্টা। এই চারজনের সমন্বয়ে এই অর্থনীতি ঘুরে দাঁড়াবে আমি বিশ্বাস করতে চাই। দুই নম্বর কথা হলো যে শুধু এই জায়গায় নেই, আপনি ফরেন যে আমাদের মূল কাজটা কি, আমাদের পণ্য রপ্তানি করি, সেই রপ্তানি আয়টা। আরেকটি যেটা হলো যে সেটি হলো আমাদের রেমিটেন্স। এই রেমিটেন্স কিন্তু ভয়াবহ আকারে কমে গিয়েছিল এই সরকারের প্রতি, সেই রেমিটেন্স প্রবাহ কিন্তু বেড়েছে,
এবং যদি বলি কলকারখানার কথা যদি আমি আসি, যে গত এক মাসে যে পরিমাণ কলকারখানা বন্ধ ছিল, এটিতেও কিন্তু আমাদের অর্থনৈতিক একটা ঘাটতি তৈরি হয়েছে।
নিঃসন্দেহে ঘাটতি হয়েছে। শুধু এইটুকু নয়, ধরেন এই যে আমাদের যে কলকারখানা বন্ধ করে দেওয়া হলো বিনা কারণে, ইন্টারনেট বন্ধ করে দেওয়া হলো, আমরা ব্যবসা করতে পারলাম না, আমরা পোর্ট চালাতে পারলাম না, একজন পলকের চোখের পলকে সমস্ত বন্ধ হয়ে গেল।
তাহলে এখানে আমার একটা প্রশ্ন আছে, আসলে তৎকালীন সেই সময়ে যে সরকার আসলে পদ্মা সেতু এবং মেট্রো রেল দিয়ে আমাদেরকে বোঝাচ্ছিল যে আসলে আমাদের উন্নয়ন হচ্ছে, অর্থনীতির উন্নয়ন হচ্ছে, তাহলে এই জিনিসটা কি ছিল আসলে?
না, আমি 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 এটা একেবারেই বলবো না অন্ধের মতো যে দেশে কোনো উন্নয়ন হয়নি। মেট্রো রেল হয়েছে, দৃশ্যমান, মানুষ সুবিধা ভোগ করেছে। সমস্যা ওই জায়গায় যে আপনি যে টাকাতে মেট্রো রেল করলেন, প্রকৃত অর্থে যদি আপনি সৎ থাকতেন, আপনি যদি দুর্নীতি না করতেন, এর অনেক কম দামে আপনি করতে পারতেন। আপনি পদ্মা সেতু করার জন্য এত টাকা খরচ হওয়ার কথা নয়, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ করার জন্য এত খরচ হওয়ার কথা নয়। সমস্যা সেই জায়গায় যে আপনি 5 টাকার খরচ 15 টাকা কেন করলেন? টাকাগুলো পাচার হয়ে গেছে। এই পাচার রোধ করার জন্য আপনি তো কোনো ব্যবস্থা নেননি। আপনি কি করে বাংলাদেশে একজন ব্যবসায়ী, এই যে আমাদের বিদ্যুতের সামিট গ্রুপ, তার মালিক কি করে সিঙ্গাপুরে শ্রেষ্ঠ 100 ধনীর মধ্যে একজন ধনী হন? এস আলম গ্রুপের দুর্নীতির তদন্ত করা যাবে না আমার বিচারালয় বলে। কি অদ্ভুত কথা! আপনি 2 লক্ষ টাকার জন্য, 2 কোটি টাকার জন্য বেগম খালেদা জিয়াকে 10 বছর, তাও উনি কোনো তসরূপ করেননি, প্রক্রিয়াগত ভুলের জন্য আপনি শাস্তি দিয়ে রেখে দিয়েছেন। তাহলে আপনি কেন এস আলম গ্রুপের তদন্ত করবেন না? কেন সামিত গ্রুপের তদন্ত করবেন না? কেন বিসমিল্লাহ গ্রুপের তদন্ত বিচার করবেন না? কেন আপনি দরবেশ সাহেবের বিচার করবেন না? কেন আপনি বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ চুরির তদন্ত রিপোর্ট প্রকাশ করবেন না? কেন 96-এর শেয়ার মার্কেট ধ্বংসকারীদেরকে তথ্য প্রমাণ সেখানে আছে, আপনি তাদেরকে গ্রেপ্তার করবেন না। আপনি একজন ছোট 17 বছরের একজন বালক যে আন্দোলন করতে গেছে কোটা বিরোধী, কোমরে দড়ি লেগে আপনি রিমান্ডে নিচ্ছেন, হাজার হাজার কোটি টাকা চুরি করেছে, আপনি রিমান্ড তো দূরে থাকা স্পর্শ পর্যন্ত করেনি। তাহলে অর্থনীতি আপনি কোথায় বাঁচিয়ে রেখেছেন?
হ্যাঁ, এটা কিন্তু আসলে আন্দোলনের মধ্যে এই কথাটাই বারবার উঠে এসেছিল। বিগত সালে ছাত্রলীগ যেটা করতো, বিভিন্ন প্রভাব খাটাতো এবং হল বাণিজ্যের একটা কথা আপনি বলেছেন, সেই অভিযোগও ছাত্রলীগের বিরুদ্ধে ছিল। তো এই যে সমন্বয়ক, তারা কি এই ধরনের কোনো কার্যকলাপ করতে পারে কিনা, বা সমন্বয়ক নামধারী তারা এই সব কাজে যুক্ত হতে পারে কিনা কি
আমি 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 আপনি যেভাবে বলছেন আমিও দেখেছি বিষয়টা। এটি যদি সত্য হয়ে থাকে দুঃখজনক, খুবই দুঃখজনক। মনে রাখতে হবে যে এই ছাত্ররা ক্ষমতায় যাবে, প্রভাব দেখাবে, হল বাণিজ্য করবে, এটা যদি পুনরাবৃত্তি ঘটে তাহলে আমি তো বললাম এর চেয়ে ভয়াবহ কষ্টের আর কোনো কিছু হবে না। আমি আশা করতে চাই যে সমন্বয়কারী যারা মূল সমন্বয়কারী তারা অন্তত প্রকাশ্যে ঘোষণা করবে তারা কি করবে কি করবে না, তাদের কি করা উচিত কি করা উচিত নয়। শুধু আমি বলবো যে তারা ক্ষমতায় থাকবেন বা ক্ষমতার স্বাদের জন্য ক্ষমতার অপপ্রয়োগ করবেন, সেটি হলে এটি তাদের জন্য ভালো নাও হতে পারে। বা তারা যে আজকে আমরা সবাই তাকে স্যালুট করছি, বাহবা দিচ্ছি, তাদের প্রশংসা করছি, তখন হয়তো এই প্রশংসা করতে কষ্ট হবে বা আমাদের মতো মানুষদেরকে এসে তখন তাদের বিরুদ্ধে বলা লাগতে পারে বা তাদের সমালোচনা করতে পারে। সেই দিনটি আমার জীবনে না আসুক, সেই প্রত্যাশা আমি করছি। গণতান্ত্রিক বাংলাদেশ ফিরে আসবে, গণতান্ত্রিক সংবিধান ফিরে আসবে। আমরা আপনারা সবাই সত্যকে সত্য বলবো, মিথ্যাকে মিথ্যা বলবো, দল মত নির্বিশেষে সকল কিছুর ঊর্ধ্বে যে দেশটা আমার আগে, সেই দেশটাকে আমরা সবাই ভালোবাসবো, আমার সন্তানরা ভালোবাসবে। ধন্যবাদ আপনাকে,
অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদেরকে সময় দেওয়ার জন্য এবং আমাদের স্টুডিওতে থাকার জন্য।
আপনাকেও ধন্যবাদ এবং দৈনিক করতোয়াকেও ধন্যবাদ।
আপনি যদি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান।
দর্শকদেরকে শুধু এতটুকু ওই পরিশেষে বলতে চাই যে দেশটা আমাদের, আসুন আমরা দেশটাকে ভালোবাসি এবং মুক্তিযুদ্ধের প্রকৃত চেতনার বাংলাদেশ আমরা বিনির্মাণ করি।